নমস্কার, সুপ্রভাত। আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। গতকাল রাখিবন্ধন উৎসব চলে গেল, আজ নতুন করে আমাদের আবার পথ চলা শুরু। কিছুদিনের মধ্যেই আমাদের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা হবে, আর সেই পরীক্ষার জন্য আশা করছি তোমরা লড়াই করছো, তোমাদের নিজেকে তৈরি করে নিচ্ছ। এর মধ্যেই আমরা আজকে সম্ভবত আমরা প্রকাশ করব রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় সেমিস্টারের সাজেশান। আর সেই সাজেশান থেকে একটি অন্যতম প্রশ্ন 2024 সালের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নটা পরীক্ষায় আসবে। প্রশ্নটা হলো এই, ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝানো হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন 2024 সালের জন্য। ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝানো হয়েছে, এটাই আমরা আজকে আলোচনা করে দেবো তোমাদের সুবিধার্থে। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আসছো, আশা করি আমাদের পাশে থাকবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে সবার আগে সর্বপ্রথম তোমার হৃদয়কে শেষের কবিতা সুন্দরবন স্পর্শ করতে পারে। তো আসি প্রশ্নটা প্রথমে আমরা এইভাবে লিখব, ভূমিকা। আমরা জানি 1976 সালে ভারতের সংবিধানের 42তম সংশোধনের মধ্যে দিয়ে ধর্মনিরপেক্ষ শব্দটি ভারতীয় সংবিধানে সংযোজিত হয়েছে। আবার বলছি, 1976 সালে ভারতীয় সংবিধানে 42তম সংশোধনের মধ্যে দিয়ে ধর্মনিরপেক্ষ শব্দটি সংবিধানে সংযোজিত করা হয়েছে। আর সেখানে বলা হয়েছে ধর্মনিরপেক্ষতা মানে হলো এই, ভারত সরকার সর্বপ্রকার ধর্ম থেকে নিজেকে নিরপেক্ষ রাখবে। অর্থাৎ ভারত সরকার কোনো ধর্মকে, বিশেষ কোনো ধর্মকে অনুসরণ করবে না, বিশেষ কোনো ধর্মকে আমল দেবে না, বিশেষ কোনো ধর্মকে প্রাধান্য দেবে না। অর্থাৎ সরকার কোনো ধর্মকে পক্ষপাতিত্ব করবে না, বরং বলা যেতে পারে সকল ধর্মকে সমান চোখে দেখবে। তবে ভারতীয় সংবিধানের প্রণেতা বর্গ ভারতবর্ষকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিলেন, আর সেহেতু ভারতীয় সংবিধানের অন্যতম প্রণেতা অনন্ত সায়নাম আয়েঙ্গার, নামটা ভালো করে শুনে রাখো, অনন্ত সায়নাম আয়েঙ্গার বলেন, আমরা ভারতকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে পরিণত করতে অঙ্গীকারবদ্ধ। আবার বলছি, আমরা ভারতকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে পরিণত করতে অঙ্গীকারবদ্ধ। আর সেই অঙ্গীকারবদ্ধ থেকে ভারতীয় সংবিধানে 25 থেকে 28 নম্বর ধারায় ধর্মীয় স্বাধীনতার কথা উল্লেখ করা হয়েছে। আর এখানে ভারতবর্ষ যে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তা বিশ্বের দরবারে সুস্পষ্টভাবে তুলে ধরা হয়েছে, কারণ এটি ভারতবর্ষের সংবিধানে লিখিত রূপ, কোনো মৌখিক রূপ নয়, যেখানে প্রত্যেকটি ব্যক্তি, প্রত্যেকটা ভারতীয় তার নিজের বিবেক, বুদ্ধি, বিচার অনুযায়ী সে ধর্মাচরণ করবে। তবে এই যে অধিকার ভারতীয় নাগরিকদের দেওয়া হলো, এই অধিকারটা কিন্তু কোনো মতেই অনিয়ন্ত্রিত বা অবাধ নয়। এখানে এ কথাটা কিন্তু আমাদের স্মরণে রাখতে হবে। তবে প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটি ধর্ম সম্প্রদায় তাদের ধর্মাচরণ বা ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে এবং সেগুলো তারা রক্ষণাবেক্ষণ করতেও পারে, এখানে কোনো অসুবিধা নেই। তবে প্রশ্ন হলো যে এই সকল ধর্মীয় প্রতিষ্ঠানগুলির উন্নতি কল্পে ভারত সরকার কোনো ব্যক্তিকে কর চাপিয়ে দিতে পারে না। শুধু তাই নয়, সম্পূর্ণ সরকারি অর্থে পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সরকারি অর্থ দিয়ে কোনো ধর্মীয়মূলক অনুষ্ঠান করা যায় না, কিংবা কোনো ধর্মীয় উপাসনায় কাউকে উপস্থিত করানো বিষয়ে সরকার কখনো নির্দেশ দিতে পারে না। অর্থাৎ এ থেকে একটি বিষয় আমাদের কাছে অতি স্পষ্ট যে ভারতের ধর্মনিরপেক্ষ শব্দটি একটি আলাদা অর্থে ব্যবহার করা হয়েছে। আর সেখানে বলা হয়েছে ধর্মনিরপেক্ষ কথাটির অর্থ হল কোনো বিশেষ ধর্মকে প্রাধান্য না দেওয়া। আসলে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলো এমন একটি রাষ্ট্র যেখানে সেই রাষ্ট্রের সকল ব্যক্তি, সকল প্রতিষ্ঠান তারা ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে এবং নিজেদের বিবেক বুদ্ধি অনুযায়ী তারা ধর্মীয় আচরণ বা ধর্ম প্রচার করবে। অর্থাৎ এখানে সরকার কোনো বাধা নিষেধ আরোপ করতে পারে না, নিরপেক্ষ থাকবে, আবার সমর্থনও করবে না। এটাই হলো ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের চরম বৈশিষ্ট্য। আমরা পূর্বেই আলোচনা করে দিয়েছি, এই যে স্বাধীনতা আমরা বা অধিকার আমরা ভোগ করছি, এই অধিকার কিন্তু কখনোই নিয়ন্ত্রণহীন নয় বা অবাধ নয়। সরকার ইচ্ছা করলে যদি রাষ্ট্রবিরোধী হয়ে যায়, তাহলে সরকার ইচ্ছা করলে সেখানে বাধা নিষেধ আরোপ করতে পারে। প্রসঙ্গগত, আমাদের ভারতবর্ষের বিশিষ্ট সংবিধান বিশারদ দুর্গাদাস বসু একটি কথা ভীষণ তাৎপর্যময়। এই সংবিধান বিশারদ দুর্গাদাস বসু ধর্মনিরপেক্ষতা ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেন, ভারতের সাংবিধানিক ব্যবস্থাগুলি একযোগে ভারতকে মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়েও বেশি মাত্রায় ধর্মনিরপেক্ষ করে তুলেছে। আবার বলছি, ভারতের সাংবিধানিক ব্যবস্থাগুলি একযোগে ভারতকে মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়েও বেশি মাত্রায় ধর্মনিরপেক্ষ করে তুলেছে। আর একথা থেকে অতি স্পষ্ট যে ভারতবর্ষ পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় অত্যন্ত অতিমাত্রায় ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, একথা আমরা বলতেই পারি। আমরা আশা করছি অতি সাবলীল ভাষায় আজকে এই টপিকসটি আমরা আলোচনা করলাম এবং সেই টপিকসটা তোমরা বুঝতে সমর্থ হয়েছ। আর যদি তোমার বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি কমেন্টস করে জানিও এবং তোমার মতামত জানিও। আর যদি ভালো লাগে তবে বন্ধুদের কাছে একটু শেয়ার। আজ তবে আসি, আগামী দিনে কোনো এক সকালে ঠিক তোমার সাথে আমার ঠিক এইভাবে আবার দেখা করব। নমস্কার।